উত্তর মালদার রতুয়া এক নম্বর ব্লকে গঙ্গায় ভাঙনের পরই ইংরেজবাজার ও পুরাতন মালদা ব্লকে মহানন্দা নদী ভাঙনের কবলে। ইংরেজ বাজারের দিকে বাঁধ থাকলেও পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় বাঁধ নেই। ফলে জল বাড়তেই বানভাসী শাহাপুর বিমল দাস তিন নম্বর কলোনি এলাকার মানুষ। পুরাতন মালদার দিকে প্রায় পঞ্চাশ মিটার সরে এসেছে নদী। গৃহহীন হওয়ার আশঙ্কায় প্রায় দেড়শো পরিবার, ক্ষুব্ধ মানুষ। তাদের অভিযোগ, পঞ্চায়েত প্রতিশ্রুতি দিয়ে তা রাখেনি।
আমরা এই গ্রামে এক দেড়শো লোক বাস করি। আমাদের নদী ভেঙে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে, কোনো ই- ই হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না। আমরা এতটি লোক কোথায় যাব, কি করব? আমরা তো সবাই খেটে খাই, ভ্যান চালিয়ে খাই। কোথায় যে আমরা কাজ করব, কোথায় খাবো, কোথায় থাকবো?
সমস্যা এটাই আমরা চাইছি কি এই জিনিসটা যে আমাদের ভেঙে যাচ্ছে, আমরা গরিব মানুষ যাব কোথায়? আর আমাদের গরিব মানুষ আমরা খেটে খাই, রোজ দিন চলি, এইসব করে যদি আমরা এই ঘর বাড়ি ভেঙে যাই আমরা কোথায় থাকবো? আর আমাদের যে কমিশনার আছে সে দেখে চলে যায়, আমরা বড়বার করে ওদের কাছে যাই, আমাদের বক্তৃতাও কিন্তু শোনে না।
আমাদের নদীটা ছিল পঞ্চাশ মিটার আগে, এখন পঞ্চাশ মিটার এদিকে কেটে চলে এসেছে, বুঝতে পারছেন। আর নদীটা খুবই ভাঙন সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের এম মানে মেম্বার প্রধানকে বলছি, কোনো রেসপন্স করছে না, কোনো কাজ হচ্ছে না। আমরা অনেকবার জানানো সত্ত্বেও ওরা কোনো রেসপন্সই দিচ্ছে না।